না পেলে বাবা বাইরে।
চলে যাও এখনই।
Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেকটা welcome. আর আজকে বলেছিলাম তো সরস্বতী পুজোর পার্ট 2 নিয়ে আসবো। তো জানি অত সেলিব্রিটি নই আমি, আমার ভিডিও দেখতেও কেউ পছন্দ করে না, তাও একটা বানালাম, কারণ ওই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো ভাবলাম চলো আরেকটা ভিডিওই করা যাক। তো এই দিকটাতে দেখো মা ধুচ্ছিল কিন্তু মাছ, আর বাবা নিয়ে এসেছিলো কিন্তু বাজার থেকে পালং শাক। তো দেখতেই পেলে কত বড় পালং শাক, আর এই ব্যাগটার মধ্যে আছে কিন্তু মুড়ি। বাবা সপ্তাহে একদিনই যায় বাঙালি বাজার, তো ওইখান থেকেই কিন্তু নিয়ে আসে মুড়ি। আর এই দিকটাতে দেখো হচ্ছে বাবা যে বাড়িতে পুজো করতে গিয়েছিল, তো একটু পরে দিদি দিয়ে গেছিলো এই যে দেখো পুজোর প্রসাদ। তো পুজোর প্রসাদের মধ্যে অনেক কিছুই ছিল, লুচি, তারপর খই, কলা, ফল, সুজি সব রকমই ছিল। তারপর আর কি আমাদের বেটুকে খাওয়ানোর সময় হয়ে গিয়েছিল, 1:30 বাজছিল, তাই মা আর আমি কিন্তু মানে চলে এসেছিলাম বেটুকে খাওয়ানোর জন্য বাইরে। এখন তার খাওয়া দাওয়া হয়ে গেছে, যাচ্ছি ঘরকে, কারণ তার খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন আমরা
আর খাওয়ানোর পর তার মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, ওকে ভালো করে আবার এই জাস্ট একটু আগে পরে স্নান করলো, যা মুখের অবস্থা করেছে, আবার তাকে মনে হয় নতুন করে স্নান করাতে হবে। তো চলো,
বেটুকে খাওয়ানো হয়ে যাবার পরে এখন যাচ্ছি আবার গেটে, কারণ শাক এসছে, মানে পালং শাক, সব রকম শাক এসছে। তো মা বললো চো একটা হচ্ছে এক তাড়ি নিয়ে আসি, আর বাবাও তো শাক এনেছে দেখতেই তো পেলে। তো আবার এক তাড়ি নিতে যাচ্ছি, দেখি কীরকম কি এসছে। মা বললো চ তুই, আমি এগোচ্ছি। তো এখনো অবধি দেখো আসেনি, আসার নাম নাই।
তো মা চলে এসেছিলো, আর এখন তিনজন মিলে এই যে দেখো বেরিয়ে পড়েছি কিন্তু আমরা গেটে শাক আনার জন্য। তো এই দিকটাতে দেখো, আর ওই দিকটাতে হচ্ছিল কিন্তু আজকে এই কোয়ার্টারে এখানে মন্দিরগুলোতে হচ্ছে কীর্তন, তো সেটাই মাকে দেখাচ্ছিলাম। এই যে দেখো ওই দিকটাতে আওয়াজ আসছিলো প্রচণ্ড পরিমাণে। এই যে আমাদের এই বিল্ডিংটা শেষ হলে এই পিছনে একটা মন্দির আছে, কোয়ার্টারে সব থেকে বড় মন্দির। তো ওইখানটাতেই আজকে কীর্তন, যেহেতু আজকে সরস্বতী পুজো, কেউ না কেউ এখানের কোনো না কোনো দিদিরা হচ্ছে কীর্তন করিয়ে থাকে, তো তারাই কেউ না কেউ করিয়েছে, তো কীর্তন হচ্ছিল। তো এই দিকটাতে দেখো আমরা বাইরে এখন চলে এসেছি। আগে কিন্তু কোয়ার্টারের মানে ভিতরের এরিয়াতেই কিন্তু গাড়ি টাড়ি আসতো শাকের সবজির, কিন্তু এখন আর এলাও করে না, সেই জন্য বাইরেই আসতে হয় আমাদেরকে শাক নিতে।
আর আগেই
তো দেখালাম তোমাদেরকে যে বাবা এনেছিল শাক, তো ওগুলো ছিল মানে ভালো ছিল, ওগুলো সেই শীষ পালং ছিল, আর এটা হচ্ছে একদম শাক পালং। তো একদম আর এসেছিলাম হচ্ছে শুধুমাত্র এক তাড়ি পালং শাক নিতে, তো আর তার সাথেও নিয়ে নিয়েছি কিন্তু ধনে পাতা, কারণ ধনে পাতাটা অনেকটাই ফ্রেশ লাগছিলো আর পালং শাকটা অতটাও ভালো লাগছিলো না, তাও মা বললো নিয়ে নে। আর এই দিকটাতে দেখো আমার শাক নেওয়া হয়ে গেছে, আর এক একটা শাকের তাড়ির দাম নিয়েছে জানো কত, 20 টাকা করে।
আর ধনে পাতার তাড়িও কিন্তু 20 টাকা ছিল। তারপর মা বসে পড়েছিল সমস্ত রকম সবজি বার করে কাটাকুটি করতে। আর এই দিকটাতে বাবা লেগে পড়েছিল কিন্তু সিঙ্গাড়ার পুর বানাতে। আজকে মানে বড়বাবু বললো যে সিঙ্গাড়া খাবে, আর আজকের থেকে সিঙ্গাড়া বানিয়ে কালকে কিন্তু খাবো। আজকে যাই কিছুই বানানো হবে সবই কিন্তু কালকে খাওয়া হবে, কারণ হচ্ছে আমাদের হচ্ছে এই রান্নাটা আছে সরস্বতী পুজোর দিনে রান্না হবে আর তারপরের দিনে খাওয়া হবে। এরকম করলে কিন্তু ভালোই হয় বলো না, একদিন করে যদি দুদিন খাওয়া যায় ওটা কিন্তু ভালোই হয়। তো এই দিকটাতে দেখো বাবা করছিল তো পুরটা, আর আমি করছিলাম হচ্ছে এই যে দেখো ময়দা মাখছিলাম। তো ময়দার মধ্যে সব কিছুই আমি দিচ্ছিলাম, তারপর আজওয়ান, তারপর মানে ময়দাতে সিঙ্গাড়া মাখার মানে সিঙ্গাড়ার ময়দাটা মাখার জন্য যেগুলো যা উপকরণ লাগে আর কি, সেগুলো সবগুলোই আমি দিচ্ছিলাম। আর বেটু আমাদের কি বদমাশি করছে দেখো একবার, মাকে কিছুতেই সে সবজিগুলো কাটতে দিবে না ঠিকঠাকভাবে, সব সময়তেই সে বিরক্ত করবে। আর এদিকটাতে এটাই কাজ, কেউ কখন যদি ভালো করে কাজ করে সে তাকে সেই কাজটা ঠিকমতোভাবে করতে দেয় না।
ওর তো
আর যেহেতু আমি ওদিকটাতে ময়দা মাখছিলাম তাহলে আমিও তো কাজ করছিলাম বলো, সবাই সবাই কাজ করছে তো তাকে কেউ নিতেও পারছে না। তো এই দিকটাতে দেখো বাবা কিন্তু মানে সিঙ্গাড়ার পুরটা বেশ ভালো করে জমজমাট করে করছে যাতে সিঙ্গাড়াগুলো খেতে ভালো লাগে। তো যাই হোক পুরটা কিন্তু দারুণ হয়েছিল মানে খেতে। আর জানি না সিঙ্গাড়াগুলো মানে একদিন আমি কোয়ার্টারে আসার পর একদিন আমি সিঙ্গাড়া বানিয়েছিলাম, তো অতটাও ভালো হয়নি, কীরকম নরম নরম হয়ে গিয়েছিলো, যে ক্রিস্পি যে টাইপটা হয় না সেটা কিন্তু ভালো করে হয়নি। জানি না ময়ন টয়ন সব কিছুই দিয়েছিলাম, লুচির মতো যেরকম ময়ন টয়ন মাখে না ময়দাটা মাখে সেরকম সব কিছুই মেখেছিলাম, কিন্তু তাও কেন জানি না মানে ভালো হয়নি, মানে ক্রিস্পি টাইপ হয়নি। পুরটা তো ভালো হয়েছিল কিন্তু উপরের যে লেয়ারটা সেটা কিন্তু ভালো হয়নি, জানি না কেন। তো আজকে চেষ্টা করছিলাম ক্রিস্পিভাবে ভাজার জন্য, তো সেই কারণেই হচ্ছে এই যে দেখো ময়দাটা বেশ জুত করেই মাখছিলাম। আর বরবাবুকেও এটাই বলছিলাম যে এর আগের বারে একবার তো আমি বানিয়েছিলাম, তখন কিন্তু অতটাও ভালো হয়নি, জানি না এবার কী রকম হবে। তো এই দিকটাতে দেখো এখন ময়দা মাখা হয়ে গিয়েছিলো, তো তারপর কতক্ষণ রেখে দিয়েছিলাম, আর রেখে দেওয়ার পরে এখন লেচি টেচি কেটে নিয়েছি।
রেখে
আর এখন আমি এই যে দেখো বেলতেও আরম্ভ করে দিয়েছি। তো প্রথমে ভাবলাম যে যেমন দোকানে সিঙ্গাড়া বানাই বেশ বড় বড় করে ওই রকমই বানাবো, তো একটা দুটো ট্রাইও করেছি, কিন্তু বড়গুলো না কি হচ্ছিলো সমস্যা, আমি হচ্ছে পাকাতেই পারছিলাম না, মানে পাকানো মতলব হচ্ছে আমি মুড়তে পারছিলাম না। তো সেই কারণে আমি আবার কি করলাম, ছোট ছোট করে এই যে দেখো একদম মিনি সিঙ্গাড়া আমি তৈরি করছি এখন। এগুলো কিন্তু বেশ ভালোভাবেই মুড়তে পারছিলাম। আগের বার যখন বানিয়েছিলাম না তখন এতটাও ভালো কিন্তু আমি মুড়তে পারিনি, কিন্তু এইবারে বেশ ভালো করে মুড়তে পারছিলাম, দেখে বেশ মজাও লাগছিলো। আর চা ধারটা যেহেতু জল দিয়ে দিয়ে মুড়ছি তো সেই কারণে বেশ ভালোভাবেই কিন্তু মুড়া যাচ্ছিলো। আর প্রথমে আমি কিন্তু মানে বেটুকে এখন নিয়ে গেছে মা, তাই আমি এখন একদম টোটালি ফ্রি, ওই কারণে বেশ এক একটা করে এখন বেলছি আর একটা সিঙ্গাড়ার থেকে লম্বা লম্বা করে লুচির মতোগুলো করে লম্বা লম্বা করে বেলছি, তো যেই কারণে হচ্ছে একটা একটা লুচি থেকে দুটো সিঙ্গাড়া কিন্তু আমার অলরেডি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকটাতে দেখো আমার অলরেডি কতগুলো সিঙ্গাড়া বানানো হয়ে গেছে, আর মাত্র খানি কটি রয়েছে। এগুলো দেখতে কটি হলে কি হবে, এগুলো এই যে যখন বেলছি তারপর আবার লম্বা করছি তারপর আবার কাটছি তখনই কিন্তু অনেকগুলোই লেগেছে। যদিও আমি প্রথম থেকে ভেবেছিলাম যে আমি একাই সবগুলো উদ্ধার করে দেবো, কিন্তু আমার দ্বারা একাতে হচ্ছিল না, কারণ অনেকটাই বোরিং লাগছিল যে অনেকক্ষণ ধরে করছি এরকম মনে হচ্ছিলো। তো সেই কারণে বাবা একবার নিয়েছিল, বাবা নাহলে বড়বাবু যে হোক বেটুকে একবার নিয়েছিল, তারপর মা কিন্তু সব লুচিগুলোকে বেলে দিয়েছিল আর আমি টুপটুপ করে হচ্ছে সবগুলোকে পুরগুলোকে ভরে দিয়েছিলাম। আর এইবারে না সিঙ্গাড়ার পুরগুলো ভরতে আর সিঙ্গাড়াগুলো মুড়তে দারুণ মজা লাগছিলো, কারণ খুব ভালোভাবে মুড়তে পারছিলাম আর একদম দেখতে কত সুন্দর লাগছিল। মানে এত পিঠে বানিয়েছি এবছর, পিঠে বানিয়ে বানিয়ে না পুরো অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, একদম ছোটো ছোটো কি সুন্দর লাগছে, আমার এখনও দেখে মনে হচ্ছে এখনও যদি হতো এখনও সবগুলো আমি খুব সুন্দরভাবে মুড়ে দিতাম। তো এই যে দেখো একদমই খুব ইজি। আমি যখন ভাবছিলাম, যখন ময়দাটা মাখছিলাম তখন কিন্তু মনে মনে ভাবছিলাম যে ওইবারে যখন বানিয়েছিলাম না তখন আমি অতটাও ভালো মুড়তে পারিনি, জানি না এবারে কি করে মানে মুড়তে পারবো। তো দেখো আমি কিন্তু খুব ভালো কিন্তু মুড়তে পারছি। এইদিকে দেখো প্রথমে আগে আমি জল লাগিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আমি পুরটাকে দেবো। পুরটাকে দেওয়ার পরেই দেখো একদম ইজি ব্যাপার, জাস্ট দুটো ভাঁজ করে আর এদিকটা মুড়ে দিতে হবে, একদম ইজি ব্যাপার। জাস্ট একটা মুড়তে কত লাগবে, হয়তো কয়েক সেকেন্ডের ব্যাপার, একদম কিন্তু ভালোভাবে হয়ে যাচ্ছে। কিন্তু মোড়াটাও ভালোভাবে হচ্ছিলো না, কারণ জলটা ঠিকভাবে চিটটা লাগছিল না। চিটটা না লাগার কারণে কিন্তু যখন তেলে দিয়েছিলাম তখন কিন্তু একটা দুটো খুলে গিয়েছিল। তো ভাবলাম যে চলো অনেকটাই তো বানানো, অনেকগুলোই বানানো হয়ে গেছে, আর যেহেতু আজকে বলেছি যে আজকে ক্রিস্পিভাবে করবো সিঙ্গাড়াগুলো, তো সেই জন্য একদম কম আছে, লো ফ্লেমে একদম কমে আছে, ধিমি ধিমি করে একদম ভাজবো। সেই কারণে এই যে দেখো বরবাবু কিন্তু আগের থেকেই হচ্ছে তেল ঢেলে দিয়েছে, আর এখন তেলটা গরম হয়ে গেছে। আর এখন সে কিন্তু না, সে গেছে কিন্তু সবজি আনতে, আজকে যেহেতু ছিল শুক্রবার, তো এখানে কোয়ার্টারে শুক্রবারে সবজি দেয়, গিয়েছিল কিন্তু সবজি আনতে।
তো
আর আমি ভাবলাম যে চলো আমি তাহলে টুকটুক করে ভাজতে আরম্ভ করি, যেহেতু আমি বলেছি লো ফ্লেমে ভাজবো, একদম একদম দিকে দিকে আছে, তো সেহেতু হচ্ছে টাইমও লাগবে বেশ অনেকখানি। তো এখন থেকে যদি আমি দিয়ে থাকি তাহলে আমার অলরেডি অনেকগুলো হয়ে যাবে। তো সেই কারণে এই যে দেখো বেশ অনেকগুলো দিয়ে দিয়েছি, 8টা 5-6টার মতো, 5-6টার থেকেও বেশি হবে, আমি গুনে গুনে দিইনি তো। তো যাই হোক অনেকগুলোই দিয়ে দিয়েছি। আর বলেছিলাম লো ফ্লেমে ভাজবো, কিন্তু প্রথমে আমার গ্যাসটা তেলটা গরম করার জন্য আমার গ্যাসটা কিন্তু অনেকটাই মানে বাড়ানো ছিল, তো সেই কারণে প্রথমে দিতেই না এই যে দেখো মাঝেরগুলো একদম খড়ে খড়ে গেছে। তারপর কি করব, তারপর একটু পর করে হচ্ছে গ্যাসটাকে কমে করে দিয়েছিলাম। আর এই দিকটাতে দেখো একদম যেহেতু মানে প্রথমে দিতেই না লাল হয়ে গেছে, তাই এই প্রথমের কড়াইটা কিন্তু একদমই ভালো হয়নি, সিরিয়াসলি বলছি। তারপরের কড়াইগুলো থেকে কিন্তু খুবই ভালো হয়েছে।
আর বলেছিলাম না যতটা মুড়তে ইজি লাগছিলো ততটাও আমার মুড়াটা কিন্তু হয়নি। তো সেই কারণে কিন্তু সিঙ্গাড়াগুলো এই যে দেখো খুলে খুলে যাচ্ছে। আর খুলে গেলেও কি অসুবিধা আছে, মানে ওটাই পুরটা ভিতরে চলে যাবে আর তেলটা ভিতরেও ঢুকে যাবে, এটাই একটু সমস্যা হচ্ছিলো। সেরকম কোনো সমস্যা হয়নি, তাও আমার মনে হচ্ছিল যে না আর একটু যদি ভালোভাবে চিপে চিপে মুড়তাম তাহলে কিন্তু এই অসুবিধাটা হতো না। তো এইদিকে দেখো আমার সিঙ্গাড়াগুলো অলরেডি লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এটা যেহেতু প্রথম কড়াই ছিল তো অনেকটাই এক্সাইটেড ছিলাম আমি যে কীরকম হবে। তো এই যে দেখো আমি যেহেতু বললাম না প্রথমেই আমি গ্যাসটাকে অন করে দিয়েছিলাম, তো অতটাও ভালো ক্রিসপি হয়নি। তো যেহেতু আমি লাস্টে আবার অফ করে দিয়েছিলাম, অফ মতলব হচ্ছে যে মানে একদম আস্তে করে দিয়েছিলাম, তো দেখো একটু মানে যতটা যেমনটা চেয়েছিলাম তেমনটা ঠিক আনতে পেরেছি। তো এই দিকটাতে দেখো বেশ ভালো হয়ে গেছে। আর দেখে মনে হচ্ছিলো যে এত সুন্দর করতে পারলাম আমি একদম দোকানের মতো।
তো সিঙ্গাড়া
তো প্রথমেরগুলো দেখো আমার তোলা হয়ে গেছে। আর এখন আমি দেবো হচ্ছে দ্বিতীয় কড়াই। আর এখন আমি গ্যাসটা কিন্তু কমেই দিয়ে রেখেছি, কারণ প্রথমের মতো ভুলটা আমি দ্বিতীয়বার আর করব না। তো সেই কারণে এই যে দেখো আমি কিন্তু কমেতেই দিয়ে রেখেছি আর আস্তে আস্তে করে দিচ্ছিলাম। আর আস্তে আস্তে দেওয়ার কারণ তেলটা যদি সামনের দিকে আসে না তাহলে আমার একবারে গায়ে টায়ে লেগে যাবে, তো সেই কারণে আস্তে আস্তে দিচ্ছিলাম। তো এই দিকটাতে দেখো বেশি বেশি দেবো না, বেশি বেশি দিলে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তো যাই হোক এদিকে আমার সিঙ্গাড়া ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মা বলেছিল কিন্তু এই পালং শাকগুলোকে বেছে দিতে, আর তার সাথে এনেছিলাম এই যে ধনে পাতা, তো সেগুলোকেও এই যে দেখো বেছে দিয়েছে। আর মা কেটে নিয়েছে কিন্তু ওই যে দেখো সবজি যেগুলো আজকে রান্না হবে। আর ধনে পাতার থেকে কত নোংরা বেরিয়েছে দেখো, এই কোটি ধনে পাতাতে 20 টাকা নিয়েছে। তো কতগুলো মানে ভালো বেরিয়েছে আর কতগুলো খারাপ বেরিয়েছে দেখো। আর কত বড় পালং শাকটা, এই পালং শাকটাই হচ্ছে বাবা মার্কেট থেকে নিয়ে এসেছিলো বাঙালি বাজার থেকে, এটাকে শীষ পালং বলে। তো যাই হোক এটারও কিন্তু চচ্চড়ি বেশ ভালোই লাগে, তো সেই কারণে বাবা কিন্তু নিয়ে এসেছিলো আজকে যেহেতু আমাদের বাড়িতে রান্না পুজো, তো সেই কারণে যে মানে পালং শাকটা হবে। তো এই দিকটাতে দেখো বাবা এখন চাপিয়ে দিচ্ছে কিন্তু হচ্ছে ওই বাঁধাকপিটা, বাঁধাকপি হবে, পালং শাক হবে। আর এইদিকে দেখো সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গিয়েছিলো, তো এগুলো এরকম হয়েছে। তো এগুলো তো আজকে খাওয়া না, এগুলো কালকে খাওয়া, আজকের থেকে রান্না করে পরে কালকে খাবো। মানে কালকে আমাদের টোটালি সারাদিন ছুটি। আমি তো এমনিতেও রান্না করি না, মানে মা আর বাবা করে, তো ওদেরই আর কি পুরো টোটালি সব কিছু ছুটি। তো যাই হোক এইদিকে তারপর মানে বাঁধাকপি হয়ে যাবার পর মা কিন্তু লাস্টে চাপিয়ে দিচ্ছে এইদিকে দেখো পালং শাকটা। আর এদিকে অলরেডি বাঁধাকপি বাবা করে দিয়েছে একদম আলু, তারপর মটরশুঁটি, আর এদিকে আলু ভাজা, বেগুন ভাজা, এদিকে ভাত হয়ে গেছে, আর ওদিকে মাছের টক ঝোল হয়ে গেছে। এই যে দেখো মাছের টক ঝোল হয়ে গেছে। সব কিছু রান্না প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু পালং শাকটা হচ্ছে। তো পালং শাকটা হয়ে গেলে কিন্তু আমাদের রান্না একদম পুরো খতম, একদম শেষ আজকের মতো প্লাস কালকের মতো, মানে দুদিনের রান্না একদম পুরো খতম।
আর এখন বাজছে কিন্তু 9টা 9:30টার মতো হবে, কারণ আমরা রান্না বসিয়েইছি 8টার সময়।
পালং।
শাকটা তো এদিকে দেখতেই পেলে যে হচ্ছিল, আর এদিকে মা ততক্ষণকে আরও আমি যে ধনেপাতাগুলো বেছেছিলাম সেগুলোর থেকে মা বললো আরও একটু ধনেপাতা বেরিয়েছে, তো সেগুলোই মা কিন্তু বাছছিল। আর এইদিকে আমরা কিন্তু রাতের খাবার দাবারের জন্য বসে পড়েছি, দেখতেই পাচ্ছ কত কিছু তরকারি হয়েছে। আগেই যদিও তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, আরও একবার দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।